আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে স্বাগতম আরও একটি ভিডিওতে। সবাই পাচ্ছেন স্পেশাল এক্সিট আবেদনের সুযোগ এবং যারা ট্রাভেল পাস নিতে চান তারা পাচ্ছেন ট্রাভেল পাস নেওয়ার সুযোগ এবং যারা যারা জেদ্দা কনসুলেট টিমের কাছে যেতে চান এবং যাদের যে সেবা প্রয়োজন, অনেক প্রবাসীরা অনেক সমস্যায় আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আগামী তেইশ ও চব্বিশে আগস্ট রোজ শুক্র ও শনিবার Bangladesh consulate general Jeddah team Yanbu সফরে আসছে। স্থান হোটেল হায়াত রাদুয়া, ইয়ানবু পোর্টের সামনে এবং শুক্র ও শনিবার তেইশ ও চব্বিশে আগস্ট সময় সকাল আটটা হতে বিকাল ছয়টা পর্যন্ত। আমি তারিখ, সময় এবং স্থান আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিখে দেব, সবাই চেক করলেই ভালোভাবে পেয়ে যাবেন। যাদের মনে করেন ব্যাংক অ্যাকাউন্টে শাখা খোলা দরকার, তারা সোনালী ব্যাংকের শাখায় যে কোনো সেবা, অ্যাকাউন্ট খোলা এবং অ্যাকাউন্ট খুলতে আবেদনকারীর পাসপোর্ট ও ইকামার কপি, দুই কপি ফটোকপি এবং নমিনির পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগে যারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান তাদের ক্ষেত্রে। আর যারা পাসপোর্ট রিইস্যু, পাসপোর্ট নবায়ন করবেন তাদের ক্ষেত্রে যারা সাধারণ কর্মী আছেন তারা একশো পঁচিশ রিয়াল এবং যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে চারশো পনেরো রিয়াল। এছাড়াও রয়েছে যাদের একামার মেয়াদ উত্তীর্ণ হয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হবার পরে তারা স্পেশাল এক্সিটের আবেদন করতে চাইছেন বা স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে চাইছেন, যাদের হুরুব আছে তাদের আবেদন গ্রহণ এবং যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য রয়েছে ট্রাভেল পারমিটের সুযোগ। তাও আমার প্রত্যেকটা ভিডিওতে আমাকে সবাই প্রশ্ন করেন যে ট্রাভেল পাস কি সাথে সাথে দিয়ে দেয়? হ্যাঁ, ট্রাভেল পাস সাথে সাথেই দিয়ে দেয়। এবং ট্রাভেল পাস নিতে কত টাকা লাগে? ট্রাভেল পাস নিতে একশো পাঁচ রিয়াল লাগে এবং ট্রাভেল পাসটা সাথে সাথে দিয়ে দেয়। তারপর তারা আরেকটি কাগজ দেয়, যে কাগজটা নিয়ে তার হিলে যেতে হয়। তার হিলে যাওয়ার পর ওই কাগজটা দেখালে সেখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, দেওয়ার পর তারপর আপনি ট্রাভেল পারমিট দিয়ে টিকিট কেটে বাংলাদেশে যেতে পারবেন। আসলে এই প্রশ্নটা আমাকে সবাই করেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাতে চেষ্টা করব বা আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।